বিলাল স্যারের কথা তো মনে রাখার মতো, যেই মাইর দিত মান্নান স্যার, বিলাল স্যার, ওনারা অনেক শাসন করতো আমাদের। ওনাদের কথা মনে পড়ে, বিলাল স্যারের কথা খুব মনে পড়ে।
হোসেন স্যার, হুজুর হুজুর।
আর হুজুর তো আসলে একটা বেঞ্চ ম্যাঞ্চ ফাড়াইলাই তো বাইরে। সবার কথাই মনে পড়ে, সব টিচারদের কথা মনে পড়ে।
আপনার সমবয়সী আপনার সমবয়সী বন্ধুদের উদ্দেশ্য কিছু বললে।
ঠিক আছে, 25 বছর পরে স্কুলে আসলাম, দেখলাম। বন্ধুদের আর কি সবারই মিস করতেছি, আগের দিনটা ফিরে পেতে চাই, সবাই একসাথে হইতে মনে চায়, সবার সাথে ঘুরতে চাই, মানে দেখা সাক্ষাৎ হইলে ভালোই তো আর কি। কিন্তু হ্যাঁ, ভাবছিলাম যে ঈদের ছুটিতে সবাইকে পাবো, আসছি এই জন্যই আর কি। দেখি কার সাথে দেখা হয়। ইকবালের সাথে, কাজী ইকবালের সাথে দেখা হলো, আর দু একজন দেখি পালপাড়ার দিক দিয়ে যাই, কার সাথে দেখা হয়। সবার সাথে দেখা হইলে ভালো লাগবে আর কি, এই জন্যই আসা আর কি ঈদের ছুটিতে বাড়িতে।
তাহলে সবারই কি মিস করতেছেন আপনি এই মুহূর্তে?
হ্যাঁ, না মিস তো অবশ্যই, সবার সাথে মিস তো অবশ্যই মিস করি। সবাই একসাথে থাকলে সে আগের স্মৃতি মনে পড়তো, ভালো লাগতো, সবাই একসাথে সবাই আড্ডা দিতাম, বা আগের স্মৃতি মনে পড়লে একটু ভালো লাগতো আর কি, এই জন্যই আসলাম।
হুম। হুম। তো সবার উদ্দেশ্য কিছু বলা, যে যে জায়গায়।
সবার সবার উদ্দেশ্যে আর কি বলবো,
যে যেখানে থাকেন এখানে ভালো থাকেন। ঈদের শুভেচ্ছা।
সবাই ভালো থাকবে, সবাই সুখে শান্তিতে থাকবে, এটাই তো সবার চাই। সবাই ঈদের আনন্দ উপভোগ করতেছে, করুক, এই আর কি।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আহ।